যে আপনার আপলোড করা ভিডিওটি ইউটিউব কতজনের কাছে পাঠাচ্ছে, ভিডিওটি কতজনের কাছে ব্রাউজার ফিচার্সে দেখাচ্ছে। যারা নতুন ইউটিউব খুলেছেন তাদের প্রত্যেকেরই ইচ্ছা যে আপনার আপলোড করা ভিডিওটি ইউটিউব কতজনের কাছে পাঠাচ্ছে এবং আপনার ভিডিওটি কতজনের কাছে ব্রাউজার ফিচার্সে দেখাচ্ছে, ইউটিউব আপনার ভিডিওটাকে রিকমেন্ড করছে কিনা, এগুলি দেখার জন্য আপনারা হয়তো চিন্তিত আছেন। আজকে সবগুলি দেখিয়ে দিব আপনাদের যে আপনার ভিডিওটি কতজনের কাছে পাঠাচ্ছে, কতজনের কাছে ইমপ্রেশন দিচ্ছে, কতজনের কাছে ব্রাউজার ফিচার্সে দেখাচ্ছে। আজকে সবগুলি ক্লিয়ার করে দিব। তার আগে যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। চলুন তাহলে দেখিয়ে দিই কীভাবে আপনার ভিডিওটি কতজনের কাছে পাঠাচ্ছে ইউটিউব, সেগুলি দেখিয়ে দিই। প্রথমে আপনারা প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর উপরে যে সার্চ বারে আপনি ইউটিউব স্টুডিও ডাউনলোড করবেন। ইউটিউব স্টুডিও ডাউনলোড করবেন। যে নিচে যে দেখতে পাচ্ছেন এটা আপনাকে ডাউনলোড করতে হবে। তো আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি ডাউনলোড অপশান দেখাবে আপনার, এখানে আপনি ডাউনলোড করে নেবেন। তো আমার এখানে আপডেট দেখাচ্ছে, আমি আপডেট পরে করে নিব। ডাউনলোড করার পর আপনি ইউটিউব স্টুডিওটা ওপেন করবেন। আপনার ইউটিউব স্টুডিওটা ওপেন হওয়ার পর যে কোনো একটা ভিডিও সিলেক্ট করবেন। এই যে উপরে যে দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটা, আমি এটা সিলেক্ট করব। তো এখানে জাস্ট ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে নিচে যে দেখতে পাচ্ছেন অ্যানালিটিক্স, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যে উপরে যে ওভারভিউ দেখতে পাবেন, রিচ দেখতে পাবেন, এঙ্গেজমেন্ট দেখতে পাবেন, অডিয়েন্স দেখতে পাবেন। আপনি রিচে ক্লিক করবেন। রিচে ক্লিক করার পর এই যে আপনি যেখানে ইমপ্রেশন বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, এইখানে আপনাকে ক্লিক করতে হবে। এই যে দেখেন আপনার ভিডিও কতজনের কাছে পাঠিয়েছে, আমার ইমপ্রেশন দিয়েছে 1579, ঠিক আছে। আপনার ভিডিও কতজনের কাছে সাজেস্ট গেছে, 1400 জনের কাছে। এই যে দেখতে পাচ্ছেন এটা 1.4K এখানে গেছে। ব্রাউজার ফিচারে 106 জনের কাছে গেছে, ইউটিউব সার্চে 12 জনের কাছে, চ্যানেল পেজে 4 জনের কাছে গেছে। তো এইভাবে আপনি দেখে নিতে পারবেন। এবার কি করতে হবে, আপনি আরেকটা জিনিস দেখতে পাবেন, এই যে আপনার কত পার্সেন্টেজ ভিউটা গেছে, আপনার ভিডিওটা যে তৈরি করেছেন আপনার ভিডিওটা কতজনের কাছে পাঠিয়েছে, মানে কত পার্সেন্টেজ গেছে আপনি দেখতে পাবেন। এখানে সাজেস্ট ভিডিও আছে, তারপরে ব্রাউজার ফিচার্স আছে। এই যে দেখেন ক্লিক করলাম, এখানে কত পার্সেন্টেজ দেখাচ্ছে। তো আপনি এখানে পার্সেন্টেজ দেখতে পাবেন, ব্রাউজার ফিচার্স দেখতে পাবেন, নোটিফিকেশন দেখতে পাবেন, ডাইরেক্ট আননোন দেখতে পাবেন, চ্যানেল পেজেস দেখতে পাবেন, এখানে আপনি দেখতে পাবেন। তারপরে উপরে দেখতে পেয়ে যাবেন এই জায়গায় টাইম, যে লাস্ট 60 মিনিটে আপনার লাস্ট 60 মিনিটে কতজনের কাছে দেখেছে। তো আমি এখানে লাস্ট 60 মিনিটে ক্লিক করব।
আমার এখানে কোনো দেখায়নি, তাই দেখাচ্ছে না। তারপরে আমি 48 আওয়ার্সে ক্লিক করব। 48 আওয়ার্সে কতজনের কাছে গেছে সেটা আপনাকে দেখিয়ে দেবে। এই যে দেখেন, এখানে ব্রাউজার সাজেস্ট ভিডিওস আছে, ব্রাউজার ফিচার্স আছে, নোটিফিকেশান আছে, ডাইরেক্ট আননোন আছে, চ্যানেল পেজেস আছে, এগুলো দেখতে পাবেন। ঠিক আছে, এইভাবে আপনারা আপনার ভিডিওটাই কতজনের কাছে পাঠিয়েছে সেগুলি দেখতে পাবেন।
যদি আমার এই ভিডিওটি খুব ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা অল নোটিফিকেশান অন করে দিবেন এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।